আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো এই মুহূর্তে। তুফানগঞ্জে বিজেপি কর্মীদের মারধর অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মালতী রাভা রায়কে ঘিরে বিক্ষোভ, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ। তুফানগঞ্জে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ, আর সেই অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। রাস্তায় বসে পড়ে, রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ। মালতী রাভা রায়কে ঘিরেও বিক্ষোভ, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তুফানগঞ্জের, সেখানে বিজেপি কর্মীদেরকে মারধর করা হয় আর এরই প্রতিবাদে বিক্ষোভ, অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মালতী রাভা রায়কেও বিক্ষোভ দেখানো হয়, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান। তুফানগঞ্জে বিজেপি কর্মীদের মারধর আর সেই মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মালতী রাভা রায়কে ঘিরে বিক্ষোভ, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান। মালতী রাভা রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে, গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। বিজেপি বিধায়ক মালতী রাভা রায় এই মুহূর্তে আমার সঙ্গে, কি বলবেন, কেন এই পরিস্থিতি তৈরি হলো?
দেখুন, আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি ছিল। থানা ঘেরাও কর্মসূচি করতে বিজেপিকে বাধা দেওয়া হয়, সেখানে আমিও অংশগ্রহণ করব। কিন্তু তৃণমূলের তো সংস্কৃতি, তৃণমূলের তুফানগঞ্জের তৃণমূলকে খুঁজে পাওয়া যায় না। তৃণমূল শুধু ভয়ে আতঙ্কিত হয়ে আস্ফালন করছে। গুটি কয়েক লোক নিয়ে এসে তৃণমূলকে তৃণমূল গো ব্যাক বলছে।
মালতী রাভা বিধানসভায় পড়ে থাকে, তার জন্য এদের ভয়ে আতঙ্কিত হয়ে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। মালতী রাভাকে দিলে হবে না। মালতী রাভা তুফানগঞ্জে থাকে, থাকবে। পরবর্তীতে আমাদের কর্মীরাও এসে যখন দু দলের মধ্যেই সংঘর্ষ হয়, তাতে কিছু মারামারি হয়, তারাও হসপিটালে গিয়েছে, বিজেপিও হসপিটালে গিয়েছে। আমরা তুফানগঞ্জে টিএমসি কে খুঁজে পাওয়া যায় না, ভয়ে আতঙ্কিত হয়ে মালতী রাভা গো ব্যাক বলছে। ধন্যবাদ।
বেশ, ধন্যবাদ আপনাকে। তুফানগঞ্জে বিজেপি কর্মীদের মারধর, বিজেপি বিধায়ক মালতী রাভা রায়কে ঘিরে ধরে বিক্ষোভ। মালতী রাভা রায় তিনি স্পষ্ট জানালেন যে ভয় পেয়ে এই ধরনের কাজ করছে তৃণমূল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।